আজকে আমার আলোচনার বিষয় পুরুষের যৌন দুর্বলতা সম্পর্কে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নবী আবাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ নিয়োজিত আছি। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, এখান থেকে আমি হাকিম পাশ করেছি। দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল ওষুধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি। সুনামের সাথে যে সকল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি তার মধ্যে অন্যতম শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির ঔষধ চট্টগ্রাম, তাছাড়া দিদার ল্যাবরেটরিজ এবং একরাম ল্যাবরেটরিজ ইত্যাদি কোম্পানির মাধ্যমে, স্বনামধন্য কোম্পানির মাধ্যমে ওষুধ দিয়ে চিকিৎসা দিয়ে থাকি বন্ধুগণ। তাছাড়া বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রয়োজন হলে ওষুধ তৈরি করে চিকিৎসা দিয়ে থাকি। আজকে আমার আলোচনার বিষয় পুরুষের যৌন দুর্বলতা সম্পর্কে। মূলত পুরুষের যৌন দুর্বলতা এটি একটি কমন রোগ। এটি পুরুষের একটি কষ্টদায়ক এবং সংসার জীবনে অশান্তি নামক একটি রোগ এবং এর মূল কারণ হস্তমৈথুন বা অন্যান্য বিভিন্ন কারণের রোগের কারণে, অনেকের বার্ধক্যজনিত কারণে, অনেকের মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাব দুই তিন নালে হওয়া এবং গনোরিয়ার সমস্যা, তাছাড়া কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, তাছাড়া ঘন ঘন প্রস্রাব, আমাশা ইত্যাদি কারণে এই যৌন দুর্বলতা দেখা দিয়ে থাকে। তাই এর মূল কারণ দূর করে এবং স্থায়ী সমাধানের জন্য বেশ কিছু মেডিসিনের মাধ্যমে ইউনানি আয়ুর্বেদিক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ঔষধ দিয়ে ঔষধ নির্বাচন করে চিকিৎসা দিতে পারলে আল্লাহর রহমতে সুস্থ হওয়া সম্ভব ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটি সিরাপ, দুটি সিরাপ সম্পর্কে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডি বাজিকরণ। ডি বাজিকরণ এটি দিদার ল্যাবরেটরিজের একটি সিরাপ আইটেমের ঔষধ। এটি দীর্ঘদিন যাবৎ আমি পেশেন্টদেরকে দিয়ে আসছি সুনামের সাথে এবং রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। এটি মূলত বল, পুষ্টি, মেধা, স্মৃতিশক্তিবর্ধক, বীর্য বীর্য এবং শুক্রবর্ধক, বাজিকরণ, পরম রসায়ক, বাতনাশক এবং কামোত্তেজক, অন্যান্য বিভিন্ন প্রকার সমস্যা দূর করতে সক্ষম। এটি মূলত সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ম্যানুফ্যাকচারার লাইসেন্স নং একশো সতেরো, ডি এ রেজিস্ট্রেশন নং আয়ুর্বেদিক শূন্য চব্বিশ এ চৌচল্লিশ, বেস নং ডি এ। এটি মূলত দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানির ঔষধ। এটি আপনার পার্শ্ববর্তী ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোতে পেয়ে যাবেন। যদি ইনকেস না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে সবসময় এই ওষুধটি থাকে। দরকার হলে আপনি যদি দূরে থাকেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠিয়ে থাকি। এটি মূলত একটি পূর্ণবয়স্ক মানুষের জন্য আঠারো বছর বয়স থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সেবন করা যায়, কিন্তু মূলত বিবাহিত পুরুষের জন্য এটি। আমি আবারও বলছি, এটি বিবাহিত পুরুষের জন্য এটি অত্যন্ত কার্যকরী ঔষধ। এটি সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রস্তুত। এই ওষুধটি দুই থেকে চার চামচ পরিমাণ শুধু রাত্রে সেবন করতে হয়। তাছাড়া আরেকটি ঔষধ, এটি শ্রীকুণ্ডেশ্বরী আয়ুর্বেদিক চট্টগ্রামের ঔষধ। এটি মূলত নতুন বাবুর। এটি দশমূলারিষ্ট কস্তুরী। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দশমূলারিষ্ট কস্তুরী। এটি শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির আয়ুর্বেদিক ওষুধ। এটি মূলত একটু আগে আমি বলেছি বিভিন্ন কারণে রোগের সমস্যা হয়ে থাকে এই রোগ, তাই এর মূল কারণগুলো দূর করতে সতী অনেক সময় মেয়েদের সূতিকা, গ্রহণী, তাছাড়া পুরুষের বাত ব্যাধি, মেহ, কোষ্ঠ, অর্শ, মন্দাগ্নি, অপস্মার, মূত্রকৃচ্ছতা, স্নায়বিক দুর্বলতা বিনাশ করে এবং মহিলাদের প্রসবান্তে ক্ষয়পূরণ করে এবং বলবর্ধক, স্নায়ুতন্ত্র থেকে যৌনশক্তি উৎপাদন উৎপত্তি, তাই এটি স্নায়ুতন্ত্রের দুর্বলতা দূর করতে সক্ষম। তাছাড়া ভিটামিনের অভাব এবং অন্যান্য সমস্যা দূর করতে সক্ষম। এটি মূলত কস্তুরী, দশমূল, বিরঙ্গ, কুর, গোলঞ্চ এবং অন্যান্য বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। অনেক সময় রুগী ভেদে রুগীর রোগ অনুযায়ী ঔষধ পরিবর্তন করতে লাগে। তাই আপনারা আসুন, সেবা নিন, সুস্থ থাকুন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, এটি মূলত এর স্থায়ী ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বেতনা টাওয়ার তৃতীয় তলায় অবস্থিত। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। স্ক্রিনে লাস্টে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আমার সাথে ঔষধ নিতে পারবেন বা সরাসরি আমার চেম্বারে চলে আসতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, এই কারণে যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনি সরাসরি পেয়ে যান। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।